আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। সুদান সংঘর্ষে বিশাল চাপে রাশিয়া, ভেস্তে যাবে পুতিনের সব প্ল্যান। এরপর জানিয়ে দিব ইসরায়েল সম্পূর্ণভাবে মুছে না যাওয়া পর্যন্ত ইরান প্রতিরোধ ফ্রন্টকে সমর্থন দেবে, কুদস ফোর্সের প্রধানের ঘোষণা। এদিকে ইউক্রেনের ড্রোন হামলার পর পাল্টা যে পদক্ষেপ নিচ্ছে রাশিয়া। এবং জানিয়ে দিব অশান্ত বালুচিস্তানে আবারও আক্রান্ত পাকিস্তানের সেনা, নিহত 4। এদিকে কর্ণাটকে সরকার গড়ছে কংগ্রেস, মহাবিপদে রয়েছে এবার ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার, দিশেহারা ভারত। এবং সর্বশেষ জানিয়ে দেব ইমরানের গ্রেপ্তারিতে গৃহযুদ্ধ পাক পাঞ্জাবে, ভয়ঙ্কর হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সুদান সংঘর্ষে বিশাল চাপে রাশিয়া, ভেস্তে যাবে পুতিনের সব প্ল্যান। ঈদে উৎসব মুখর পরিবেশ নয়, সুদানের মানুষ পেয়েছে ভুতুড়ে আবহাওয়া। রাস্তার ধারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মৃতদেহ, বাতাসে বারুদের গন্ধ, পচা পড়া গন্ধে অতিষ্ঠ মানুষ। ধ্বংসলীলা চলছে সুদানের খার্তুমে। গোটা বিশ্ব জুড়ে সুদান সংঘর্ষ দিচ্ছে নতুন ইঙ্গিত। ভয়ে কাঁপছে পশ্চিমা বিশ্ব, ভেস্তে যেতে পারে রাশিয়ার সমস্ত প্ল্যান। সংঘর্ষে জ্বলছে সুদান আর বিপদের নিঃশ্বাস পড়ছে শক্তিধর রাষ্ট্রগুলোর কাঁধে। মুড়ি মুরকির মতো মরছে মানুষ, এরই মাঝে শুরু হয়ে গিয়েছে চরম পলিটিক্স। সুদানের সংঘাতের জেরে উদ্বিগ্ন বেশ কয়েকটি প্রতিবেশী দেশ। তেল পাইপলাইন আর নীল নদের জল ভাগাভাগি নিয়ে সুদানের প্রতিবেশী দেশ সহ অন্যান্য দেশগুলোর সঙ্গে নতুন সমস্যার জোট তৈরি হচ্ছে। সুদান মূলত বিদেশি সাহায্যের ওপর নির্ভরশীল, কিন্তু লোহিত সাগরের তীরে সুদান থাকায় এই সংঘর্ষের প্রভাব পড়বে গোটা বিশ্বে। এই সংঘাতে বেশি জর্জরিত হবে সুদানের পাঁচটি প্রতিবেশী দেশ চাঁদ, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, লিবিয়া, দক্ষিণ সুদান এবং ইথিওপিয়া। এছাড়াও বিপাকে পড়তে চলেছে মিশর। মিশর ও সুদান সুপেয় জলের জন্য নীল নদের ওপর অনেকটা নির্ভরশীল, কিন্তু ইথিওপিয়ান রেনেসা ড্যাম এর কারণে দুটি দেশ এখন মহা সমস্যায়। বিষয়টি নিয়ে দুই দেশের মধ্যে চুক্তি হওয়ার কথা থাকলেও গৃহযুদ্ধ এসে সব ঘেঁটে দিয়েছে। গৃহযুদ্ধের জেরে সুদানের প্রতিবেশী দেশগুলিতে বাস্তুচ্যুত সুদানিদের সংখ্যা বেড়েই চলেছে। ইতিমধ্যেই চাঁদে পালিয়ে গিয়েছে প্রায় 4 লক্ষ সুদানি। এছাড়াও মিশরে আশ্রয় নিয়েছে প্রায় 40 লক্ষ সুদানি নাগরিক। একইভাবে শরণার্থী সমস্যায় ভুগছে দক্ষিণ সুদান, ইথিওপিয়া এবং ইরিত্রিয়া। তবে এদের ভয়কে ছাপিয়ে গিয়েছে রাশিয়া আর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের সমস্যা। সুদানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে রাশিয়া আর যুক্তরাষ্ট্র। গৃহযুদ্ধ না থামলে গোটা বিশ্বের জন্য ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। যেমন ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ গোটা বিশ্বে প্রভাব ফেলেছে, তেমনি সুদানের সংঘর্ষ মারাত্মক আকার ধারণ করতে পারে। গৃহযুদ্ধ হচ্ছে সুদানে আর মহাচিন্তায় রাশিয়া। ইতিমধ্যেই সুদানে ঘুরে বেড়াচ্ছে পুতিনের ভাড়াটে যোদ্ধা বাহিনী ওয়াগনার। প্রশ্ন উঠছে, সুদানে সংঘর্ষ হচ্ছে দুই সামরিক গোষ্ঠীর মধ্যে, সেখানে রাশিয়ান যোদ্ধা বাহিনী কি করছে? আসলে তলতলে চলছে অন্য ষড়যন্ত্র। রাশিয়া কবজা করতে চাইছে সুদানকে, কারণ সুদানে রয়েছে জ্যাকপট। এই ওয়াগনার মূলত রাশিয়ার একাধিক কোম্পানি নেটওয়ার্ক, যা সুদানের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সামরিক যোগাযোগের উপর নজরদারি রাখে। যুক্তরাষ্ট্রের দাবি অনুযায়ী ওয়াগনার সুদানে বিবদমান গোষ্ঠী আরএসএফ কে শক্তিশালী অস্ত্র দিয়ে সাহায্য করে যুদ্ধে উস্কানি দিচ্ছে। এর পেছনে স্বার্থটাই বা কি? আর মার্কিন যুক্তরাষ্ট্রের এত রাগ কেন? আসলে সুদানের সামরিক উপস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে বহুদিনের তীব্র প্রতিযোগিতা। ভূরাজনীতিতে আফ্রিকার দেশ সুদান বেশ গুরুত্বপূর্ণ। আফ্রিকায় আধিপত্য ধরে রাখতে সুদানের সামরিক উপস্থিতি বাড়াতে মরিয়া রাশিয়া ও যুক্তরাষ্ট্র। আসলে সুদানের কাছেই লোহিত সাগরে বড় সীমানা রয়েছে। লোহিত সাগরের কোল ঘেঁষে নৌঘাঁটি গড়ে তুলতে সুদানকে পাশে রাখা দরকার। আবার আন্তর্জাতিক ক্ষেত্রে রাজ করতে গেলে লোহিত সাগরের উপর কড়া নজরদারির প্রয়োজন। নিজেদের স্বার্থে সুদানকে কেন্দ্র করে গোপন প্রতিযোগিতায় নেমেছে যুক্তরাষ্ট্র আর রাশিয়া। লোহিত সাগরকে কবজা করতে সুদানের ভূমি ব্যবহারে বিকল্প নেই। সুদানের সামরিক ক্ষমতা বাড়াতে ইতিমধ্যেই দুই শক্তিধর রাষ্ট্র সুদানের সঙ্গে কথা বলেছে, কিন্তু সেভাবে সুফল পায়নি। যদিও এক্ষেত্রে একটু বেশি জোর রয়েছে রাশিয়ার। বলা হয় সুদানের স্বর্ণ খনি পূরণ করে রাশিয়ার রিজার্ভ। মার্কিন কর্মকর্তাদের দাবি অনুযায়ী এই সোনাই ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধের উপর নিষেধাজ্ঞার প্রভাব কমাতে ব্যবহার করা হয়। সুদানের সেনাবাহিনীর সঙ্গে রাশিয়ার একটি চুক্তি হয়েছে। মস্কো সুদানের উপকূল নৌ ঘাঁটি স্থাপনের অনুমতি পেয়েছে। আপাতত রাশিয়ার লক্ষ্যে সুদানে পারমাণবিক জাহাজ মোতায়েন করবে। এভাবেই ধীরে ধীরে গোটা আফ্রিকায় নিজের ক্ষমতা ধরে রাখতে চান পুতিন। যখন পরিকল্পনা একটু একটু করে বাস্তবায়নের দিকে, তখন সুদানের অগ্নিগর্ভ পরিস্থিতি সমস্ত প্ল্যান ভেস্তে দিতে চলেছে। কুদস ফোর্সের প্রধানের ঘোষণা, ইসরায়েল সম্পূর্ণভাবে মুছে না যাওয়া পর্যন্ত ইরান প্রতিরোধ ফ্রন্টকে সমর্থন দেবে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani বলেছেন, বর্ণবাদী ইসরায়েল সরকার সম্পূর্ণভাবে মুছে না যাওয়া পর্যন্ত ইরান ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনের প্রতি সমর্থন দেওয়া অব্যাহত রাখবে। আজ পবিত্র মাশহাদ নগরীতে ইরানের শহীদ সেনা সদস্যদের এক স্মরণ সভায় তিনি একথা বলেন। জেনারেল কানি বলেন, ফিলিস্তিনি তরুণ যোদ্ধাদের জন্য ইরান কথায় কথায় এবং বাস্তব কার্যক্রমে সবভাবেই জোরালো সমর্থন দেবে। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে যেখানে ইহুদিবাদী ইসরায়েলের কঠোর নিয়ন্ত্রণ ছিল এবং স্বশাসন কর্তৃপক্ষ যে কোনো ধরনের সশস্ত্র সংগ্রামের বিরোধিতা করে এসেছে, সেখানে এখন প্রতিদিন ইসরায়েল বিরোধী সশস্ত্র সংঘর্ষ হচ্ছে। এই প্রতিরোধ সংগ্রামকে জেনারেল কায়ানি প্রতিরোধ ফ্রন্ট এবং বিশ্বব্যাপী মুসলমানদের সংগ্রামের ফল বলে উল্লেখ করেন। তিনি বলেন, ইরানের ইসলামী বিপ্লবের প্রতিষ্ঠাতা মরহুম ইমাম খামেনি এবং বর্তমান নেতা আয়াতুল্লাহিল ওজামা খামেনির আদর্শিক নেতৃত্বে এই প্রতিরোধ ফ্রন্ট এগিয়ে চলেছে। সূত্র পার্স টুডে।
ইউক্রেনের ড্রোন হামলার পর পাল্টা যে পদক্ষেপ নিচ্ছে রাশিয়া। রাশিয়া অধিকৃত ক্রিমিয়ার বন্দর সেবাস্তোপলকে লক্ষ্য করে ইউক্রেনীয় ড্রোন হামলার কারণে নৌঘাঁটি নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন কৃষ্ণসাগরীয় নৌবহরের commander vice admiral Viktor Sokolov. শুক্রবার এক বার্তায় তিনি এ মন্তব্য করেছেন। খবর রয়টার্সের। ভিক্টর সকোলভ বলেন, ভূপৃষ্ঠে ও পানির নিচে রোবোটিক হামলার হুমকিজনিত কারণে নৌবহরের প্রধান ঘাঁটি ও যুদ্ধ জাহাজগুলোর কারিগরি প্রতিরক্ষা জোরদার করা হয়েছে। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়া আক্রমণের পর সেবাস্তোপলে দফায় দফায় ড্রোন হামলা হয়েছে। অশান্ত বালুচিস্তানে আবারও আক্রান্ত পাকিস্তানের সেনা, নিহত 4। বিদ্রোহের আগুনে চলছে বালুচিস্তান। বিদ্রোহীদের সঙ্গে লাগাতার চলছে পাকিস্তানের সেনার লড়াই। বিদ্রোহ দমনে সব রকমের চেষ্টা চলছে। এমন পরিস্থিতিতেও আবারও রক্তাক্ত হল পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ। সংবাদ সংস্থা ANI সূত্রে খবর, শুক্রবার বালুচিস্তানের মুসলিম বাগ এলাকায় আধা সামরিক বাহিনী ফ্রন্টিয়ার কনসুলেট বরির ক্যাম্পে হামলা হয়। ওই হামলায় নিহত হয়েছেন 2 সেনা, মৃত্যু হয় 2 হামলাকারীরও। পাকিস্তানের সেনার তরফে এক বিবৃতিতে জারি করে বলা হয়েছে, হামলাকারীদের পাকড়াও করতে অভিযান চালানো হচ্ছে। কর্ণাটকে সরকার গড়ছে কংগ্রেস। ভারতের কর্ণাটক বিধানসভা নির্বাচনে ক্ষমতাসীন বিজেপিকে পরাজিত করে বিপুল ভোটে জয়ী হতে চলেছে প্রধান বিরোধী দল কংগ্রেস। নির্বাচনের ফলাফলের প্রবণতা প্রকাশ্যে আসতেই পরাজয় স্বীকার করেছেন কর্ণাটকের বিদায়ী মুখ্যমন্ত্রী বাসবরাজ বোম্মাই। ফলে রাজ্যটিতে সরকার গঠন করতে যাচ্ছে কংগ্রেস। এ প্রসঙ্গে শনিবার কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী বলেছেন, কর্ণাটকে ঘৃণার বাজার বন্ধ হয়েছে, ভালোবাসার দোকান খুলেছে কংগ্রেস। কর্ণাটকে গরিবদের ইস্যুতে লড়াই করছে। আমরা ঘৃণা ও কটু কথা দিয়ে এই লড়াই শুরু করিনি। কর্ণাটকে একদিকে পুঁজিবাদীদের প্রতিপত্তি ছিল, অন্যদিকে দরিদ্র মানুষের শক্তি। এই শক্তি প্রতিপত্তিকে হারিয়ে দিয়েছে। আগামী দিনে প্রত্যেক রাজ্যই এমনই হবে বলেও মন্তব্য করেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ইমরানের গ্রেপ্তারিতে গৃহযুদ্ধ পাক পাঞ্জাবে, রেয়াত নয় কাউকে হুমকি। ইমরান খানের গ্রেপ্তারির পর পাকিস্তানে কার্যত গৃহযুদ্ধ শুরু হয়ে যায়। পিটিআই প্রধানের গ্রেপ্তারির পর পাকিস্তানের যে সমস্ত জায়গা সবচেয়ে বেশি উত্তাল হয়ে ওঠে তার মধ্যে অন্যতম পাঞ্জাব প্রদেশ। আল কাদির ট্রাস্ট মামলায় ইমরান খানের গ্রেপ্তারির পর পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ উত্তাল হয়ে ওঠে। ইমরানের গ্রেপ্তারির প্রতিবাদে সেখানে একের পর এক গাড়ি ভাঙচুর করা হয়। সরকারি সম্পত্তিতে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে কারা সরকারি সম্পত্তি নষ্ট করে সব ভাঙচুর করেছে সে বিষয়ে তদন্ত করা হবে। দোষীদের পাকড়াও করে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে বলে জানানো হয়েছে।